মুজিজা হলো এমন অলৌকিক নিদর্শন যা আল্লাহ তাআলা তার নবীদের দান করেন, যেন মানুষ বুঝতে পারে তিনি আল্লাহ তাআলার নবী বা বার্তাবাহক হওয়ার যে দাবি করছেন তা মিথ্যা নয়। যেমন আল্লাহ তাআলা তার নবী মুসা আলাইহিস সালামকে লাঠির মুজিজা দান করেছিলেন। তিনি তার হাতের লাঠিটি ছেড়ে দিলে তা ভয়াল দর্শন সাপে রূপান্তরিত হতো। আল্লাহ তাআলার নবী ঈসা আলাইহিস সালাম আল্লাহ তাআলার ইচ্ছায় মৃতকে জীবিত করতে পারতেন, জন্মগত অন্ধত্ব দূর করতে পারতেন, দুরারোগ্য কিছু রোগ সারিয়ে তুলতে পারতেন। আল্লাহ তাআলা মুজিজা হিসেবে তাকে এই ক্ষমতা দান করেছিলেন। আল্লাহ তাআলা তার শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও কিছু অলৌকিক নিদর্শন বা মুজিজা দান করেছিলেন। সেগুলোর মধ্যে একটি ছিল চাঁদ বিভাজিত বা দ্বিখণ্ডিত হয়ে যাওয়ার ঘটনা। আল্লাহর ইচ্ছায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের প্রমাণ হিসেবে চাঁদ দ্বিখণ্ডিত হয়ে গিয়েছিল। মক্কার মানুষ চোখের সামনে স্পষ্ট দেখেছিল চাঁদ দুই খণ্ডে বিভক্ত হয়ে গেছে। চাঁদের দুই খণ্ডের মধ্যে হেরা পাহাড়ের চূড়া দেখা যাচ্ছে। এই ঘটনা ঘটেছিল হিজরতের আগে। মক্কার কাফেররা নবীজির কাছে এমন একটি নিদর্শন দাবি করেছিল যা নবীজির নবুয়তের সত্যতা প্রমাণ করবে। আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার মক্কাবাসী আল্লাহর রসুলের কাছে কোনো নিদর্শন দেখতে চাইল। তখন তিনি চাঁদের দুটি খণ্ডে বিভক্ত হয়ে যাওয়া দেখালেন। মক্কাবাসী দেখল চাঁদ বিভাজিত হয়ে হেরা পাহাড়ের দুই দিকে চলে গেছে এবং চাঁদের দুই খণ্ডের মাঝে হেরা পাহাড় দেখা যাচ্ছে। আবদুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রসুলের যুগে চাঁদ দুটি খণ্ডে বিভক্ত হয়ে গিয়েছিল। চাঁদের একটি খণ্ড ছিল পাহাড়ের উপরে, আরেকটি পাহাড়ের নিচে। তখন রাসূলুল্লাহ বললেন, তোমরা সাক্ষী থেকো। আরেকটি বর্ণনা এসেছে, ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু বলেছেন, আমি হেরা পাহাড়কে চাঁদের দুই খণ্ডের মধ্যে দেখেছিলাম। এই মুজিজা কেয়ামতের আলামত সমূহের অন্যতম। হাদিসে এসেছে, কেয়ামতের আলামত সমূহের মধ্যে পাঁচটি ইতিমধ্যে সংঘটিত হয়ে গেছে। সেগুলো হলো মক্কা ধোঁয়ায় আচ্ছন্ন হওয়া, চাঁদ দ্বিখণ্ডিত হওয়া, রোমানদের বিজয়ী হওয়া, কাফেরদের প্রবলভাবে পাকড়াও ও ধ্বংস হওয়া। কোরআনে চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার ঘটনা কেয়ামত ঘনিয়ে এসেছে এই বক্তব্যের সঙ্গে উল্লেখ করা হয়েছে। আল্লাহ তাআলা বলেন, কেয়ামত ঘনিয়ে এসেছে এবং চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। মক্কার কাফেররা চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার এই মহা নিদর্শন দেখেও ঈমান আনেনি, বরং এটাকে তারা জাদু বলে অভিহিত করে। সূরা কামারের দ্বিতীয় আয়াতে আল্লাহ তাআলা তাদের এই অবস্থার বর্ণনা দিয়ে বলেন, আর তারা যদি কোনো নিদর্শন দেখে তারা মুখ ফিরিয়ে নেয় এবং বলে, এ তো এক অব্যাহত জাদু।
ইমাম খাত্তাবী রহমতুল্লাহ বলেন, চাঁদ দ্বিখণ্ডিত হওয়ার মুজিজা এক মহানিদর্শন, যা পূর্ববর্তী নবীগণের কোনো মুজিজার সঙ্গে তুলনীয় নয়, কারণ এটি এই পৃথিবীর সীমার বাইরে আকাশমণ্ডলে ঘটেছিল। এটা ছিল নবীজির নবুয়তের সত্যতার সুস্পষ্ট প্রমাণ। কিছু আধুনিক গবেষণায় প্রমাণিত হয়েছে চাঁদের পৃষ্ঠে ফাটল ও বিভাজনের চিহ্ন রয়েছে, যা থেকে বোঝা যায় চাঁদ কখনো বিভাজিত হয়েছিল। এই তথ্য জানার পর কিছু মানুষ ইসলাম গ্রহণ করেছেন। মহান আল্লাহ তাআলা আমাদের চারপাশে এমন সব নিদর্শন ছড়িয়ে রেখেছেন যা তার অস্তিত্বের সাক্ষ্য বহন করে, মানুষকে তার কালাম ও দ্বীনের সত্যতা বুঝতে সাহায্য করে। আল্লাহ তাআলা বলেন, বিশ্বজগতে ও তাদের নিজেদের মধ্যে আমি তাদেরকে আমার নির্দেশনাবলী দেখাবো, যাতে তাদের কাছে সুস্পষ্ট হয় যে এই কোরআন সত্য। তোমার রবের জন্য এটাই যথেষ্ট নয় কি যে তিনি সকল বিষয়ে সাক্ষী।